Happy happy. Hello everyone, good evening and welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আমরা সবাই খুব ভালো আছি। আর আজকে মুখের হাসিটা চওড়া দেখে বুঝতে পারছি আজকে একটু বেশি ভালো আছি, কারণ এক বছর পর আমরা আজকে বাড়ি যাচ্ছি। মেয়ের কালকে ফাইনাল এক্সাম শেষ হয়ে গেছে, একটা দিনও নষ্ট করিনি। তো টিকিটটা সেইভাবেই কাটা ছিল, পরীক্ষার শিডিউলটা যেহেতু আমরা জানি, তো সেই জন্য। তো এই যে রেডি রেডি হয়ে গেছি, ক্যাবও এসে গেছে। 10টা 15-ই আমাদের ফ্লাইট, এখন বাজে সন্ধে 6টা মতো। তো আমরা এখন বেরোচ্ছি। তো চলো পুরো জার্নিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, আশা করি তোমাদের বেশ ভালো লাগবে। আর এইবারে জার্নিটা একটু স্পেশাল, কারণ আমরা ফ্যামিলির চারজনই, বাবা তো সুস্থ হয়ে গেছে, বাবাও আমাদের সাথে বাড়ি যাচ্ছে। প্রথমবার আমরা চারজন একসাথে বাড়ি যাচ্ছি, তো বেশ ভালো লাগছে। তো চলো সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েছি, সুন্দর সংসারটা গুছিয়ে ছেড়ে এই বাড়িটা ছেড়ে যেতেও এখন কষ্ট হয়, যেহেতু এটা নিজের বাড়ি। আবার ওই বাড়িটাকে যাওয়ার জন্য ভীষণ মিস করি। তো যাই হোক, বছরে একবার যাই, 3 মাসের জন্য না 2 মাসের জন্য, এবছর একটু বেশি, 3 মাসের জন্য বাড়ি যাচ্ছি। তো চলো বেরোনো যাক। তো এই যে আমাদের লাগেজ, দুটো বড় ব্যাগ, আর এই দিকে আছে একদম বড় ট্রলি, সমস্ত কিছু গোছানো। এই দেখো পর্দা ফর্দা সমস্ত টানা হয়ে গেছে। বরবাবু অলমোস্ট রেডি। বাবি একবার তাকাও, হাইটাই বলো একটু। জোয়ান মৌরিটা শেষবারের মতো খেয়ে নিচ্ছে, মানে এ বাড়িতে এবছরে শেষবার, আবার এসে খাবে। এই যে সব কিছু আজকে ডিপ ক্লিন করে যাচ্ছি। আমার এরকমই মনে হয়, মানে যাওয়ার আগে ঘর দোর বেশি ক্লিন করে গেলে আইসে মনে হয় একটু সুবিধা হয়। তো যাই হোক, 3 মাস তো এবছর এসে কষ্টটা একটু বেশি হবে। এই যে সব কিছু সুন্দর করে গুছিয়ে ঠাকুর ঘর বন্ধ করে দিয়েছি। ঠাকুর ভালো থেকো, ভালো রেখো সবাইকে, জার্নি যেন সুন্দর হয়। এদিকে ঘর লক হয়ে গেছে। এই যে কিচেনটা দেখাই, দাঁড়াও। কিচেনটা আজকে সুন্দর করে সমস্ত কিছু ক্লিন করে নিয়েছি, এইগুলো এইগুলো চিমনি সব কিছু। এই যে গ্যাস ওভেন, গ্যাসও খুলে দিয়েছি। এই যে তো চলো এখন বেরোনো যাক, ঠাকুর ঠাকুর করে ঠাকুরের নাম নিয়ে। আমি কি নেবো? আমার ব্যাগটা নিয়ে নেবো আমি? গাছগুলো তো নামাতে হবে। চলো, ভীষণ ভারী। হ্যাঁ, সক্সটা পরে নাও। আর কি গরম পড়ে, সব কিছু বন্ধ করে ফ্যান চালিয়েছি। এই যে আমরা নিচে এসে গেছি, এখানে আমি, বাবা, এই যে
और क्यों दे रहे हो?
ये नहीं दिखा रहा सेठ जम्मू, एक मिनट।
আমরা বেরিয়ে পড়েছি।
77 है, 77 है, 60113620, 620 नहीं।
বাবির মুখটা দেখা যাচ্ছে না, বাবি কই? হ্যাঁ
হ্যাঁ, এই রাস্তা।
কি
ওই যে প্রাইভেট হেলিকপ্টার করে ওড়ে, এই করে ওড়ে না, ট্রেনিং সেন্টার, এগুলো সব এই রাস্তায় করে দেখা হয়তো যাবে না, ঘেরা ফেরা থাকে এই রাস্তা দিয়ে। চলো দেখা।
সুমারা যাকে গুরু বাবা বলে, এক এরোপ্লেন গুলো আসছে দেখেছিস? ওইগুলো এখন ল্যান্ড করবে, মানে মাটিতে নামবে,
আমি তো
জানো?
ওই তো
কত বড় দেখাচ্ছে দেখো। হ্যাঁ একদম কত বড়, এর ভিতরটা মনে হচ্ছে দেখা যাচ্ছে।
আর দেখতে
दिल मेरी चार गई, दिल तो मेरी
রাস্তাটা কত সুন্দর দেখেছিস?
তো
Bangalore এর এয়ারপোর্টটা ভীষণ সুন্দর রাস্তা।
আবার এখন
এসে গেলাম আমরা, ওই জায়গাতে এসে গেলাম। দেখ কি লেখা আছে, পড় ওগুলো পড়।
ও PR parking
चलो
parking লেখা আছে।
PR parking आएंगी।
क्या कहते सुनो रिचर्ड आई नहीं सिटी। हाँ
যে এসে গেছি আমরা, সবাই সবার গন্তব্যস্থলে যাবে।
সবাই তো এখন মন খারাপ করে বসে আমরা যাবো।
এই যে আমরা এখন এসে গেছি এয়ারপোর্টে। এখন আবার একটা ট্রলি আনতে যাচ্ছি। মামা দাঁড়া, আমি ট্রলিটা নিয়ে আসি, ট্রলিটা নিয়ে আসি, তারপর যেতে হবে। টাইম আছে এখনো, ধীরে সুস্থেই যাবো। আমাদের এখন আইডি প্রুফ কার কার দেবো?
আইডি দাও, আইডি। সোনু।
এই তো সোনুর এটা।
যা, ওয়েট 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 ওয়েট, যা।
তো আমাদের এমনি ভিতরে ঢুকেছে, এখনো লাগেজ দেওয়া হয়নি। লাগেজটা দেওয়ার জন্য এখন দেখছি কোথায় লাগেজ টাগেজ দেওয়া যায়। পুরো গোলক ধাঁধা লাগে আমার। আর এইদিকে ক্যাফেটেরিয়াটা দেখো, সিসিডি।
লাগেজ দেওয়ার জন্য যাচ্ছি আমরা এখন। লাইন, আমরা ব্যাগ দিয়ে দিচ্ছি এখন হোয়াইটের জন্য। কি বলছে? ও টিকিটগুলো ব্যাগ দেওয়া হয়ে গেছে আমাদের। তো এখন 30 গেট নাম্বার, ওখানে যাব।
Tasty, tasty.
Tasty tasty. খুশিটা দেখো শুধু। এটা কি কি গান, কি গান, এতে কি গান হচ্ছে? তো বাবার জন্য আমরা এখন হুইল চেয়ার বুক করেছি, বাবা এখন হুইল চেয়ারে করে যাবে। ম্যাডাম রেডি, দেখি শোনো, ছানা পোনা নিয়ে রেডি, দে খাই। হুম হুম। তো আমরা এখন যাচ্ছি লাউঞ্চের দিকে, লাউঞ্চে খাবো দাবো, তারপর ফ্লাইটে। এয়ারপোর্টটা দেখো শুধু, একদম নিট অ্যান্ড ক্লিন, ঝকঝকে তকতকে। হাই, এই যে পাপা আর বেটু যাচ্ছে লাফাতে লাফাতে, এত দৌড়াচ্ছে। আজকে বেশ ভিড় আছে। আমরা এখন এসেছি লাউঞ্চের দিকে, একটু খাবার দাবার খাবো। লাউঞ্চের কফির এত স্ট্রং গন্ধ বেরোচ্ছে যে কি ভালো লাগছে, দারুণ লাগছে। আর এইদিকে চোখ যেতে এই জিনিসটা দেখো কি দুর্দান্ত জিনিসগুলো দেখো, ভীষণ সুন্দর। এই দুটো যেন সব থেকে নজর কাটছে। কালেকশনগুলো দেখো অপূর্ব অপূর্ব সব কিছু। দামগুলো একদম আকাশ ছোঁয়া। এইটুকু, হ্যাঁ ডেকোরেশনটা দেখো কি সুন্দর, পুরোটা বাটল দিয়ে। তো আমাদের সব কিছু হয়ে গেছে, এখন প্লেনে যাওয়ার জন্য আমরা যাচ্ছি। আর দেখাচ্ছি দাঁড়া কত বড় বড় প্লেনগুলো দাঁড়িয়ে আছে। আর এই প্লেনগুলো দাঁড়িয়ে আছে, ইন্ডিগোটা নিয়ে যাবো আমরা।
প্লেন কোথায় গো?
এই তো ওই তো ওই তো ওই তো দেখো,
না, এটাকে তো বলছে, এই তো দেখাচ্ছে।
আরে ওই তো ইন্ডিগো আমাদের প্লেনটা দেখো, ওই দেখো, এই এখান থেকে দেখো, পাচ্ছ দেখতে?
হ্যাঁ, পেয়েছি পেয়েছি। ইয়ো গো দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা ইন্ডিটা চলে গেছে, সবাই যাচ্ছে। হুইল চেয়ার আছে বলে একটু বেশি ফেসিলিটি পাচ্ছি।
ইন্ডিগো ইন্ডিগো।
তো চল হ্যাঁ যাওয়া যাক। দাদাইকে নিয়ে গেছে, দাদাই হুইল চেয়ারে না, লাইন করে দাঁড়িয়ে যাও, টিকিট চেক ছাড়া তোমাকে ঢুকতে দেবে না।
হুইল চেয়ারে গেল না ও?
আমার ঠিকই দাও। কই?
ফার্স্ট ওখানটা দিতে হবে টিকিটটা, দে দে দে।
আমাকে টিকিট দিচ্ছ কেন?
नमस्कार। अपनी यात्रा को शीघ्र शुरू करने के लिए आप अपने बड़े बैग्स को ऊपर वाले ओवरहेड बिन में और छोटे बैग्स को सामने वाली सीट के नीचे रखें।
নো তো সিট সব কলকাতা কলকাতা কলকাতা। তো আমরা প্লেনে উঠে গেছি। ভালো লাগছে, ভালো লাগছে তোমার?
হ্যাঁ, এরোপ্লেন। ওইগুলো থেকে বড় এইটা।
হ্যাঁ ওইটা বড়, দেখো দেখো
হ্যাঁ, এইগুলো ওর থেকে বিশাল বড়।
বিশাল বড়,
হ্যাঁ, ওই কাঁচাগুলো বড়ই হবে, কিন্তু এইগুলো ওর থেকে আরো বড়।
হেভি মজা পেয়েছে। যে কত বড় দেখো, তাও তো দেখাতে পারছি না, বিশাল বড় বড়।
এ সোনুর ব্যাগটা তুলে দেবে?
না
আমার তো এটা বড় ব্যাগ নয়,
ওটা ছোট ব্যাগ। মুখটা দেখি, মুখটা দেখি, মুখটা দেখি, এই মুখটা দেখি, তোর মুখটা দেখি।
আমি তুলবো উপরে।
ফাইনালি প্লেনটা চাকা গড়িয়েছে না মামা?
नमस्कार, हमारे सभी इंडिगो ब्लू चिप मेंबर्स का हार्दिक स्वागत
ভীষণ খুলছে তো উইচেন ঘুরছে।
আমাদের প্লেনটা এটা।
है। धन्यवाद। Ladies and gentlemen, boys and girls, we extend a warm welcome to our Indigo Blue Chip
দেখ মা, দেখেছিস পাখাটা? দেখ মামা, বুঝতে পারবি দেখ।
পাখা
members aboard.
আর আজকে ওয়েদারটাও বেশ সুন্দর, কোনো বলছে সুন্দর পড়ছে এখন 2 ঘন্টা 5 মিনিটের মধ্যে।
Enjoy your flight. कृपया इस महत्वपूर्ण सुरक्षा जानकारी
ওই প্লেনে যাচ্ছে গো মা,
তো
सरकारी नियम अनुसार विमान में धूम्रपान,
ওই প্লেনটা যাচ্ছে।
ওইটা ওই প্লেনটা না, এই প্লেনেরই পাখাটা।
तंबाकू का प्रयोग, वेपिंग और साथ लाई मदिरा पीना वर्जित है।
ও বুঝতে পারছে না পাখাটা দেখে এটা কোন প্লেন।
सभी शौचालयों में स्मोक डिटेक्टर्स लगे हों।
এটা ওর পাখাটা মা, ওটা অন্য প্লেন নয়।
इलेक्ट्रॉनिक उपकरणों का उपयोग केवल फ्लाइट मोड में किया जा सकता है।
এই দেখো,
टेक ऑफ और लैंडिंग के दौरान
দেখো ওই ওই ওই
এই প্লেনের
अपने उपकरणों को बंद करें और
বড় প্লেনটা
পাখা।
रख दें।
দেখো, বড় প্লেনটা কেমন করে দেখা যাচ্ছে।
विमान कर्मी दल की अनुमति के बिना रक्षा जैकेट सहित की सुरक्षा को प्रभावित करता है।
চলো তোমার জানলা দিয়ে আবার দেখাই।
आपके सहयोग के लिए धन्यवाद। We request your attention for this important safety information.
তাড়াতাড়ি তাড়াতাড়ি গরম বাড়ি ফিরে যায়।
Government regulations do not permit smoking, tobacco use, vaping, and the consumption of personal alcohol on this flight. Please note that slides or slide rafts may be deployed. Please read our safety instruction card on how to use the slides or slide rafts. A safety information card and a communication guide are available in Braille. Thank you for your attention.
Road jam হয়ে গেছে মনে হচ্ছে।
রোদে আমরা যাচ্ছি মনে হচ্ছে আমার।
দেখ উঠছে, দেখেছিস?
এখন ঠিকই বলে রোদেই আমরা যাচ্ছি।
এইগুলো সব প্লেন দাঁড়িয়ে, কি সুন্দর লাগছে দেখ।
কেউ কি চাপবে না প্লেনে কোনো?
আরে উঠে পড়েছে, উঠে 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 পড়লো, উঠে পড়লো।
আমার তো ভয় লাগছে উঠতে।
ভয় লাগছে কেন? এটা উঠে পড়েছে।
আমার ভীষণই ভয় লাগছে
দেখ লাইট লাইট।
হ্যাঁ দেখ কি সুন্দর লাইট লাইট।
মানে ওই তো ওই তো ওই তো পুরো পুড়ে গেছে মনে হচ্ছে সব প্লেন গুলো।
হ্যাঁ এটা উঠে পড়েছে প্লেনে আকাশে।
আমার ভয় লাগছে মা।
বোকা।
আমার বুকটা কেমন ধুকধুক করছে।
নিচের ভিউটা দেখো কি সুন্দর লাগছে।
ওই আমার মতো আমি ইন্ডিয়াতেই থাকবো না,
এই বোকা, এটা ইন্ডিয়াতেই তো যাচ্ছি, বলো Bangalore ই থাকবো। এই যে আমাদের সিটটা দেখেছিস কি সুন্দর উইংস এর পাশে ব্লিঙ্কিং করছে,
Bangalore এ আমি থাকবো। হ্যাঁ, ওই কিন্তু আমার তো আমার মনে হয় আমি আবার Bangalore এ থেকে জায়গা
দেখ কি সুন্দর লাগছে তাই দেখ। ওকে চলো, এই প্লেন দাঁড়িয়ে যাও, আমরা Bangalore চলে যাবো।
দাঁড়াবে না যে।
এই বকিস না তো।
Crew to seats for landing. Thank you.
ফাইনালি আমরা পৌঁছে গেলাম। বৃষ্টি পড়ছে, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে একদম। হ্যাঁ এসি, আহ শোনো এসি হাওয়া খাচ্ছে। হ্যাপি হ্যাপি
আজকে তো আমার এরকম বড় নিতে পারে।
দিউ তাকিয়ে বল,
ট্রেনে তো অনেক চেপে ফ্লাইট চেপে বসলাম, 2 ঘন্টা লেগেছে,
এদিকে এদিকে তাকিয়ে বলতে হতো।
2 ঘন্টা লেগেছে। আর আমরা এমাত্র এলাম এখানে।
এলাম এখানে, ওই এয়ারপোর্ট ফাঁকা, আমরাই যাচ্ছি। রাত্রি বাপরে 12টা 45 বাজে। ওয়েদারটা ভীষণ সুন্দর, ঠান্ডা হয়ে গেছে। এই যে দাদা বাবাকে নিয়ে যাচ্ছে, পুরো এয়ারপোর্ট দেখো ফাঁকা। এটা তো মজার ব্যাপার।
আমার ধরা গেল বাড়ি।
বাই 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 শোনো, তাকা এদিকে তাকা। বাই বাই মা। এই যে উপর থেকে নিচের ভিউটা ঠিক এরকম। 1 নম্বর বেল্টটা আমাদের দিয়েছে ব্যাগ, 1 নম্বর বেল্টে ব্যাগ দিয়েছে। এই শোনা, হাত দেন, হাত কেটে যাবে বাবা। এই যে ব্যাগ নেবে, ব্যাগ দাঁড়িয়ে আছে। তুমি কি ব্যাগ নিতে পারবে? পারবে? চালাতে পারবে? ওকে। নোংরা হবে, নোংরা হবে।